করতে হয়, একটু সবুর করতে হয়, তারপর কিন্তু অনলাইন থেকে সফলতা আসে। এটা খুব সহজে কিন্তু কেউ আনতে পারে না, একটু কষ্ট করে তারপরে এটার মুখ দেখতে হয়। আপনারা যারা অনলাইনে কাজ করেন বা কাজ করতে চাচ্ছেন, তারা আমি বলবো একটু ধৈর্য ধারণ করুন। আর যদি ভিডিও এডিট করতে কোনো সমস্যা হয় বা কোনো জায়গায় যদি বেঁধে যান বা আমি এই জায়গাটা আমি পারতেছি না, আমি সেই জায়গাটা আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব এবং আপনাদের হেল্প করব। আপনারা চাইলে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হতে পারেন, সেখানে অনলাইনে আমি আপনাদের ক্লাস নিয়ে থাকি এবং কার কোন জায়গায় কোথায় সমস্যা আছে আপনারা সেটা আমাকে বললে আপনাদের পাশে থেকে সেই সমস্যাটা সমাধান করে দিতে পারবো। এবং চ্যানেল খুলতে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার, এদেরও যদি কোনো প্রবলেম হয়, ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর কাছে দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনাদের সফলতা আসবে, আসতে বাধ্য, ইনশাআল্লাহ আসবে। কাজ করতে থাকুন, ইনশাআল্লাহ কিন্তু কাজের সফলতা সবাই পাবে। যদি সৎভাবে ইউটিউব এবং ফেসবুকের গাইডলাইন মেনে আপনারা কাজ করেন তাহলে তো সফলতা আসবেই। তাহলে আপনি কেন মনে করেন যে ধৈর্য হারা হবেন? আমাকে গতকালকে যারা কমেন্ট করছেন, মেসেজ করছেন, আমার তো এই চ্যানেল একটা না, আমার তো এইটা দিয়ে চারটা ইউটিউব চ্যানেল, এটা নতুন খুলছি আপনাদের হেল্প করার জন্য, সাপোর্ট করার জন্য, তাই না? আমার Abuzar Islamic media TV, Abuzar Islamic history pro, আমার মক্কার মুসাফির, তারপরে এই একটা আপনারা দেখতে পাচ্ছেন। তাহলে কেন আপনারা হতাশ হবেন? হতাশ হবেন না। কোথায় কোন জায়গায় কি সমস্যা হচ্ছে সব কিছু বলবেন, ইনশাআল্লাহ। শর্ট ভিডিও কীভাবে আপলোড করতে হবে, কি করতে হবে, আমি আপনাদের পাশে থেকে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। কিন্তু আপনাদের কাছে একটি অনুরোধ, আপনাদের সৎভাবে গাইডলাইন মেনে কাজ করতে হবে, সৎভাবে কাজ করতে হবে। মানে সৎভাবে বলতে যে গাইডলাইন মেনে কাজ করাকে সৎভাবে বলতেছি আমি, ঠিক আছে? আপনি অন্যের ভিডিও কপি পেস্ট করবেন, তারপরে আপনার অন্যের মিউজিক ইউজ করবেন, ঠিক আছে? বড় ভিডিওতে, শর্ট ভিডিওতে আপনি অন্যের মিউজিক ইউজ করতে পারতেছেন, কোনো সমস্যা নেই, কিন্তু লং ভিডিওতে আপনি অন্যের মিউজিক বেশি 5 সেকেন্ডের বেশি ব্যবহার করতে পারবেন, এতে সমস্যা হবে। তো আমি মাঝে মাঝে লাইভে আসি, আর আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের কোথায় কোন জায়গায় সমস্যা হচ্ছে। ইনশাআল্লাহ আপনাদের সাপোর্ট দেওয়ার, পাশে থাকার, ভালোবাসা দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? আর আপনারা বেশি বেশি ভিডিওগুলো দেখবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, অন্যকের কাছে মানে বন্ধু বান্ধবদের কাছে একটু শেয়ার করে দেবেন, আর জানাবেন যে কোথায় কোন জায়গায় আপনারা বেঁধে গেছেন। আমি আপনাদের বেঁধে গেলে সেখান থেকে ছাড়ানোর চেষ্টা করব। আমাকে কেউ হেল্প করেনি, কিন্তু আমি আপনাদের পাশে থেকে হেল্প করতে চাই। আপনারা আমার কাছ থেকে হেল্প নিতে চান তাহলে অবশ্যই পাশে থেকে কমেন্ট করে জানাবেন এবং আমাদের গ্রুপে জয়েন্ট হয়ে যান, ঠিক আছে? আমাদের গ্রুপে জয়েন্ট হয়ে বলেন কী অসুবিধার মধ্যে আছেন আপনি। তো আজকে লাইভটা ছোট্ট একটু লাইভ করলাম, বেশি বড় করবো না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।